নমস্কার। পুরুষের হাতে বাঁশি, নারীর হাতে বীণা। রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন, ষাট থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। অধিপতি বুধ। এখানে তিনটি নক্ষত্রকে দেখা যায়।
মৃগশিরা, যা মঙ্গলের নক্ষত্র, আদ্রা রাহুর নক্ষত্র, পুনর্বসু বৃহস্পতির নক্ষত্র। আর বৃহস্পতি এই ঘরেই নাশত্ব হচ্ছে। দেখতে থাকুন সোনাশ্রীর ভিডিও।
হয়। শাস্ত্রমতে এই ঘরে রাহু তুঙ্গ, কেতু নিঃস্বস্ত হয়। শারীরিক গঠনে এক হাড়া চেহারা, উঁচু ও লম্বা, মদির প্রেমময় চোখ, পাত্র বর্ণ ফর্সা, হাত পা লম্বা। এই রাশির বায়ুর প্রভাব কখনো স্থির, কখনো চঞ্চল, কখনো বন্ধু, কখনো শত্রু এই রাশিতে দেখা যায়। একাধিক কর্মের অনুরাগ, একটি কাজ অসম্পূর্ণ রেখে অন্য একটি কাজে জড়িয়ে পড়া এই রাশির বৈশিষ্ট্য। গুপ্ত বিষয়ের প্রতি ঝোঁক, উত্থান পতন, সুখ দুঃখ সমানভাবে পায়। বড়দের সঙ্গে প্রায় মতভেদ থাকে। বেশ কিছু শুভ জিনিস গব্য, ঘি, বাজরা, কাগজ, তুতে, জিরা, জায়ফল, সবুজ কচি পাতা, সবুজ ফল ফুল গাছ এবং শুভ সংখ্যা দুই, তিন, চার ও পাঁচ। আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আপনার আমার সবার প্রিয় অ্যাস্ট্রোলজার কৃষ্ণদার সাথে। আর দেখতে থাকুন ভিডিও। ভালো থাকবেন।